আমি ইব্রাহিম খলিল স্বাগত জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের স্টুডিওতে। আজ আমরা আলোচনা করব ভালুকা জেলার ইতিহাস ঐতিহ্য, ভালুকা উপজেলার ইতিহাস ঐতিহ্য এবং এর আশপাশের নানান কিছু নিয়ে। আজ আমাদের স্টুডিওতে এসেছেন জনাব হুমায়ুন কবির, উনি সিনিয়র সাংবাদিক ভালুকা উপজেলা, এবং কবি, লেখক এবং সাংবাদিক জনাব আনসারী, শফিউল্লাহ আনসারী। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশন স্টুডিওতে। আমি প্রথমেই জানতে চাইবো জনাব হুমায়ুন কবিরের সাথে যে ভালুকা উপজেলাটা তার ইতিহাস, ঐতিহ্য বা অবস্থানগত কারণে কতটুকু গুরুত্ব বহন করে?
আপনাদের যদি আমি বলি, ভালুকা উপজেলাটা এমন একটা জায়গা যেখানে শিল্প এরিয়া, ঢাকার সাথে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। এখানে শিল্পের জন্য অনেকটা বিখ্যাত, শান্তশিষ্ট এলাকা হিসাবে, গ্যাসের বা সবকিছু মিলে আমাদের সার্বিক পরিস্থিতি অনেক ভালো এখানে।
আচ্ছা, মিস্টার আনসারী সাহেবের কাছে আমি জানতে চাইবো যে আপনি আসলে ইতিহাস, ঐতিহ্য, কবিতা, ছড়া, শিক্ষকতা, সাংবাদিকতা অনেকগুলো বিষয়ের সাথে আপনি জড়িয়ে আছেন। আপনি ভালুকার আসলে গুরুত্বটা কোন দিক থেকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেন?
ধন্যবাদ আপনাকে। বাংলাদেশের মধ্যে একটি ঐতিহ্যবাহী জেলা ময়মনসিংহ। ময়মনসিংহ অতি প্রাচীনকাল থেকেই শিক্ষা, শিল্প, সংস্কৃতি সহ বিভিন্ন বিষয়ে ঐতিহ্য বহন করে আসছে এবং সারা দেশে বেশ পরিচিত অবস্থায়। তো ময়মনসিংহ জেলার মধ্যে বর্তমান সময়ে ভালুকা উপজেলাটি অর্থনৈতিক কারণে এবং রাজনৈতিক কারণে বেশ আলোচিত এবং সারা দেশে পরিচিত। তো আমি যদি বলতে যাই, ভালুকা শিল্প, সাহিত্য, সাংস্কৃতিক অঙ্গনেও বেশ পরিচিত মুখ। আপনারা জানেন, চ্যানেল ওয়ানের ওই <clears throat> close up one, channel আইয়ের ক্লোজ আপ ওয়ান সহ বিভিন্ন টিভি প্রোগ্রামে, যেমন সোহাগ ভালো একজন শিল্পী হিসেবে পরিচিত।
জি, চ্যানেল আইতে।
হ্যাঁ, চ্যানেল আইতে। এবং আরেকটি মেয়ে ওই আমাদের বেশ সেও ভালো অবস্থানে ছিল। এরকম অনেক আমাদের শিল্পী রয়েছে ভালুকায়। কবি সাহিত্যিকদের বলতে গেলে আমাদের এদিক দিয়ে আমরা বেশ সমৃদ্ধ রয়েছে। আমার জানা মতে প্রতি বছর ঢাকা আমাদের এই বইমেলাতে, জাতীয় যে বইমেলা হয় ঢাকায়, বইমেলাতে আমাদের ভালুকা থেকে প্রায় 20-এর অধিক বই প্রকাশিত হয়ে থাকে। এবং আমাদের রয়েছে ভালুকা সাহিত্য সংসদ, ভালুকা ছড়া সংসদ সহ বিভিন্ন সাহিত্য সাংস্কৃতিক সংগঠন। আর আমি যে বলতে যাই, শিল্পক্ষেত্রে প্রায় আপনার 90 দশক থেকে ভালুকা কিন্তু আপনারা জানেন বন্যা উপদ্রুত এলাকা নয়, উঁচু এলাকা থাকার কারণে শিল্পপতিরা আমাদের ওইখানে জায়গা জমিন কেনার জন্য আগ্রহী হয়ে ওঠেন। এবং স্কয়ার, বাংলাদেশের একমাত্র মোটরসাইকেল প্রস্তুতকারী রানার মোটরস এবং বাংলাদেশের সর্বপ্রথম কুমির চাষ কেন্দ্র এবং বাংলাদেশের সর্বপ্রথম গুইসাপ প্রজনন কেন্দ্র এবং আপনার এরকম আরো অনেক শিল্প প্রতিষ্ঠান, প্রায় 500-600 হবে, 6 শতাধিক শিল্প প্রতিষ্ঠান রয়েছে ভালুকায়। তো এই কারণে আমাদের ভালুকায় দেখা গেছে জনসংখ্যার উপস্থিতিও বেশ, সারা দেশের জনগণ আমাদের ভালুকায় রয়েছে, তারা কর্ম করছে, অর্থনৈতিকভাবে তারা পারিবারিকভাবে সামাজিকভাবে স্বাবলম্বী অর্জন করছে। আর কৃষির দিক থেকে বলতে গেলে আমাদের মূলত ভালুকা কৃষি প্রধান একটা এলাকা ছিল। তো এখনো শিল্পের সাথে সাথে আমরা কৃষিতে এগিয়ে যাচ্ছি। আমাদের দেশের বিভিন্ন পণ্য যেমন কাঁঠালের জন্য বিখ্যাত আমরা।
জি জি।
আমাদের ভালুকার কাঁঠাল সারা দেশেই খুব মানে
প্রখ্যাত, মিষ্টির জন্য বিখ্যাত।
প্রখ্যাত এবং সুমিষ্ট, দেশের বাহিরেও যাচ্ছে। এছাড়াও আপনার বিভিন্ন তরি তরকারি এসব আপনার বিদেশে যাচ্ছে, সারা দেশে চাহিদা মিটিয়ে। তো সব মিলিয়ে বলতে পারি ভালুকা বর্তমানে, হ্যাঁ, আরেকটা বিষয় রয়ে গেছে আমাদের রাজনৈতিক। আমরা দেখতে পাই বিগত দিনে এক দুই চারটা পরিবার ছিল রাজনৈতিকভাবে, কিন্তু এখন আমাদের ভালুকায় অনেক নেতৃবৃন্দ কেন্দ্রীয়ভাবে রাজনীতি করছেন, বিএনপি, আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দলের। তো আর আমাদের রাজনৈতিক সহাবস্থান খুবই চমৎকার। আমরা সারা দেশে বিভিন্ন জায়গায় যেরকম সহিংসতা বা অন্য কিছু দেখতে পাই, আমাদের ভালুকায় কিন্তু এই জিনিসটা নাই। তো এসে বলতে পারি ভালুকা আমার সারা বাংলাদেশের মধ্যে একটি আকর্ষণীয় এবং অর্থনৈতিক অঞ্চল হিসেবে বর্তমানে নব্য শিল্পাঞ্চল হিসেবে বেশ পরিচিতি লাভ করেছে। আগামীতে আরো এগিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ জনাব আনসারী, আপনি খুব অল্প অল্প করে পুরো একটা বর্ণনা একই স্বল্প সময়ের মধ্যে নিয়ে এসেছেন। আপনার আরেকটু আসবো আপনার কাছে, আমার একটু মিস্টার হুমায়ুন কবিরের সাথে আমি একটু বলতে চাই যে আসলে এই যে অর্থনৈতিক অবলম্বনকে কেন্দ্র করে এই ভালুকা এইভাবে এগিয়ে যাচ্ছে, কিন্তু সাম্প্রতিক সময়টাকে যদি আপনার কাছে টেনে নিয়ে আসি, এই যে কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলন, এইটার ছোঁয়া কতটুকু লেগেছে এই ভালুকাতে?
আমরা যখন ছোট থাকতে দেখেছি ভালুকা একটা শান্তিপ্রিয় এলাকা।
ভালুকার মানুষ খুব শান্তশিষ্ট, এখানে বিশৃঙ্খলার কোনো সম্ভাবনা ছিল না কোনো সময়, সামনেতেও নেই। কোটা আন্দোলনের প্রভাবটা আমাদের ভালুকাতে কোটা আন্দোলন নিয়ে আন্দোলনটা একটু কমই হয়েছে, কারণ যেহেতু বিশৃঙ্খলা এলাকা না।
মানে বিশৃঙ্খলা নেই এখানে, হতাহত নেই,
না না না, তেমন হতাহত নেই।
না, আমি একটু বিষয় বলতে চাই আপনার যে আমরা ভালুকায় ওভাবে আমরা শান্ত রাখার চেষ্টা করলেও আমাদের ভালুকায় শিক্ষার হার ইদানিং অনেক এগিয়ে যাচ্ছে। আপনার মেডিকেল ইউনিভার্সিটি দেশ বিদেশ সহ, এবং আমাদের ভালুকায় বিশ্বের অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে হেলবেরি, আপনারা জানেন, এবং উন্নত মানের হোটেল আমাদের এখানে প্রতিষ্ঠিত হচ্ছে। তো আমাদের শিক্ষার্থীরা ঢাকা, ময়মনসিংহ সহ বিভিন্ন জায়গায় অবস্থান করেছে। যেমন আমার ছোট দুই ভাই, তারা কোটা বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছে ঢাকাতে।
মানে হলো ভালুকার অবস্থান থাকলেও তারা ঢাকাতে এসে তারা অবদান রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকা, ময়মনসিংহ বিভিন্ন জায়গায় তারা লেখাপড়া থাকার কারণে তারা ওইখানে অংশগ্রহণ করছে
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ জনাব হুমায়ুন কবির কাছে। আরেকটু জানতে চাই, সেটা হলো যে এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে ইয়ে মানে এক ধরনের শান্ত পরিবেশ পরিস্থিতি, কিন্তু এখানকার সন্তানেরা ঢাকা সহ ময়মনসিংহ সহ বিভিন্ন জায়গায় তারা ইয়ে করছে, কিন্তু লাইমলাইটে কি কেউ ছিল, মানে সামনের সারিতে কি কেউ আছে?
আমাদের ভালুকা ময়মনসিংহেতে ঢাকায় সামনের সারিতে ওইভাবে কেউ আমাদের চোখে পড়ে নাই। তবে যেটা শহর লেভেলে যে নেতৃত্বগুলো দিয়েছে, সামনের লেভেল থেকে কোটা আন্দোলনের বিরুদ্ধে সাথে নেতৃত্ব দিয়েছে।
কিন্তু এই ক্ষেত্রে যে বাণিজ্যিক যদি বলি যে 500-600 কারখানা, শুধু কারখানা নয় কিন্তু প্রাকৃতিকভাবে যেমন কুমিরের প্রজনন, গুইসাপ, তারপর আর সবচেয়ে বড় ব্যাপার যে ঐতিহ্যগত যে দিকগুলো আছে এগুলো নিয়ে খুব খুব সমৃদ্ধ। সেটা হলো সৌদি আরবের খেজুর পর্যন্ত এখানে উৎপাদন।
হ্যাঁ,
এই যে উর্বরতার যে জায়গাটা, সেই জায়গাকে কেন্দ্র করে এই যে মানুষের সম্মিলন, এদের মধ্যে কি বৈষম্য লক্ষ্য করা যায় নাকি তারা মিলেমিশে একাকার হয়ে থাকে?
না, আমাদের ভালুকায় আপনার ওরকম বৈষম্য নাই। আমরা যে যে দল করি বা যেভাবে চলি, একটা দৃষ্টিকোণ থেকে সবাই এক, সেটা হলো আমাদের ভালুকার উন্নয়ন করতে হবে। আমাদের ভালুকার মাটি খুব উর্বর, যে যা কিছু করে কৃষিকাজ বলে আর ইন্ডাস্ট্রি বলে সবকিছু সুন্দরভাবে হয়। যেমন খেজুর, সৌদি খেজুর বিখ্যাত, এটা আমাদের ভালুকায় অনেকদিন যাবত আছে। এখন বিশেষ করে আমাদের আরেকটা বিখ্যাত জিনিস আছে, সেটা হলো মালটা। আমাদের মালটাতে কিন্তু ভালুকায় জাতীয় পুরস্কারও পেয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে কৃষি
মালটা ছিল, তার নাম ছিল ম্যারাথন বাবু, উনি পুরস্কার পেয়েছে সর্বপ্রথম বাংলাদেশে মালটা চাষ করে।
কৃষিতে। হ্যাঁ,
তারপরে কুমির, কুমির থেকে আপনার প্রতি বছর চামড়া রপ্তানি করে অনেক টাকা আয় হচ্ছে। আমাদের খেলাধুলা, প্রাকৃতিক পরিবেশ সব কিছু মিলে ইনশাল্লাহ একটা
এখানে যদি একটু যদি আমি টানি যে পিকে হালদারের দুর্নীতির বিষয়গুলো এখানে চলে আসছে এবং তার কারণে কি এই কুমির প্রজনন কি লোপ পেয়েছে বা সংকুচিত হয়েছে কিনা?
এটা কিছুদিন ছিল, কিন্তু এখন আবার মোটামুটি চলে যাওয়ার পরে, দেশ থেকে চলে যাওয়ার পরে যারা দায়িত্ব নিয়েছে এখন মোটামুটি ভালো।
আমি একটু মিস্টার আনসারির কাছে আসবো যে ক্ষীরু নদী, মানে ভৌগোলিক অবস্থান। ক্ষীর নদী নিয়ে মনে আপনার লেখালেখি আছে, ক্ষীর নদী সম্পর্কে কি বলবেন?
জি জি, আসলে আমাদের ভালুকা বাংলাদেশ নদীমাতৃক দেশ, এই হিসেবে যেহেতু ময়মনসিংহ জেলায় আমাদের সর্ববৃহৎ নদী রয়েছে ব্রহ্মপুত্র, ওটা আমাদের ঐতিহ্যবাহী নদী। তো আমাদের ভালুকায় অনেকগুলো নদী রয়েছে, এর মধ্যে ক্ষীর নদীর সম্বন্ধে জানতে চেয়েছেন। এই ক্ষীর নদী, বানার নদী, আপনার লাউতি নদী সহ বিভিন্ন নদী। আপনার বিভিন্ন পুঁথিতে আমাদের লাউতি নদী সম্বন্ধে একটি রয়েছে, ডুবলো জাহাজ লবলং সাগরে। এই নদী এত বড় ছিল যে এটাকে মানুষ সাগর হিসেবে অবহিত করতো। তো ওই নদীরই ওই নদীর অববাহিকা যেখানে পতিত হয়েছে ওটা হচ্ছে ক্ষীরু নদী। ক্ষীর বলতে আমরা জানি কি জিনিস, মানে ক্ষীরু নদী নিয়ে অনেক ছড়া কবিতা হয়েছে। তো আমি ক্ষীরু নদী নিয়ে আমাদের এখানে আমাদের পরিবেশ আন্দোলনবাদী সংগঠন রয়েছে, তারা বিভিন্ন সময় ক্ষীরু নদীতে এক সময় লঞ্চ নৌকা চলতো, আমরাও চড়েছি, বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যেত। কিন্তু এখন সারা বিশ্বের জলবায়ু পরিবর্তন সহ বিভিন্ন বৃক্ষ নিধন, আপনার নদী ভরাট, খাল ভরাট বিভিন্ন কারণে, হ্যাঁ, এবং আমাদের এলাকায় মিল ফ্যাক্টরির যে আপনার ওই বর্জ্যগুলো ওই নদীতে গিয়ে পড়ার কারণে আমাদের নদীগুলো এখন প্রায় বিলীন হওয়ার পথে।
কার্বন নিঃসরণ, কালো পানি।
তো মাঝে মধ্যেই নদী খননের ব্যবস্থা করা হয়। তো আসলে আমরা কবি সাহিত্যিক বা আমরা যারা সাংস্কৃতিক কর্মী রয়েছে, আমরা সোচ্চার এই বিষয়ে। তো আমি এই ক্ষীরু নদীর নামে আমি আপনার এই যৌথ কাব্যগ্রন্থ করেছি, ক্ষীরু নদীর ঢেউ, ক্ষীরু গাঙের পারে, ক্ষীরু নদীর বিভিন্ন নামে আমরা তো ছড়া কবিতা বিভিন্ন কিছু হয়েছে।
আচ্ছা,
তো আমরা নদী রক্ষায় আমরা সরকারের প্রতি আবেদন জানাবো যে আমাদের যে ঐতিহ্যবাহী নদীগুলো রয়েছে ওইগুলোকে আবার যাতে ভালোভাবে আগের অবস্থায় ফিরিয়ে নেওয়া যায়, এই আবেদন আমি রাখতে চাই।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। আমি জনাব মোহাম্মদ হুমায়ুন কবিরের কাছে আরেকটু ইয়াতে আসবো যে উনি বলছিলেন যে শিক্ষাঙ্গন এবং শিক্ষাক্ষেত্রে ভালুকার মানুষ এগিয়ে যাচ্ছে, কিন্তু এখানে আমরা পরিসংখ্যানে দেখছি 49% মানুষ শিক্ষা, মানে শিক্ষার হার অর্থাৎ অর্ধেক মানুষ হলো শিক্ষিত, আর বাকি মানুষগুলো আসলে আরেকটা ব্যাপার জনাব আনসারী সাহেব টেনেছিলেন যে একটা আন্তর্জাতিক মানের একটা শিক্ষা প্রতিষ্ঠান হলিবেরি বা হেলিবেরি একটা প্রতিষ্ঠান এবং 5 স্টার একটা হোটেল হচ্ছে। এই ক্ষেত্রে এই যে নাম করা প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে যেটা হয় সেটা হলো যে বাইরের মানুষগুলো এটা পায়, প্রাধান্য পায়, তারা যারা বিশেষ করে আর্থিক সক্ষমতা বেশি তারা ওইখানে আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠানে হলো সন্তান পাঠানো হয়। কিন্তু লোকালি কতটুকু প্রভাব পড়ছে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো?
আসলে আপনার মাধ্যমে খলিল ভাই বলতে চাই যে আমাদের ভালুকাটা ছিল একটা প্রত্যন্ত অঞ্চল, এখানে অনেক আগে থেকে শিক্ষা ব্যবস্থা এতটা ছিল না, কিন্তু এখন দেশ উন্নত হওয়ার ফলে কলকারখানা হওয়ার ফলে মানুষের শিক্ষার প্রতি একটা আগ্রহ বেড়ে গেছে। এই আগ্রহ বেড়ে যাওয়ার কারণে আজকে প্রায় 50% শিক্ষিত জনগণ আছে, এটা আস্তে আস্তে আমাদের বাড়তেছে। আর যে স্কুলটা বললেন হেলিবেরি, এটা তো একটা আন্তর্জাতিক মানের স্কুল। এখানে আসলে আমরা যে বাংলাদেশের অনেক ছেলে মেয়ে বিদেশে লেখাপড়া করতে যাই, তারা এই লেখাটা এখানে করতে পারবে। কিন্তু হয়তো আমাদের ভালুকার যে পরিস্থিতি, সবাই তো আসলে আমরা ওরকম ভাবে ডেভেলপ না, সেজন্য আমরা সুযোগটা পাচ্ছি না। তবে আমি চেষ্টা আশা করি যে কর্তৃপক্ষ একটা সময় আমাদের ভালুকা আর বা ময়মনসিংহে যারা লেখাপড়া করে তাদের একটা সুযোগ দিবে, স্বল্প খরচে যাতে আমরা ওইখানে লেখাপড়া আমাদের সন্তানকে লেখাপড়া করাইতে পারি।
এই সুযোগটা যান অনেক ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠানের, বিশেষ করে ঢাকায় বিভিন্ন প্রতিষ্ঠানের লোকালিটির যে একটা প্রভাব থাকে বা তাদের একটা কোটা থাকে যে এই এলাকার মানুষজন বেশি এখানে ভর্তি হতে পারবে, সেই সুযোগটা আপনারা চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জনাব আনসারী, আপনার কাছে আসবো। সাংস্কৃতিক সংগঠন ভালুকা বেশ ঐতিহ্যগতভাবেই সাংস্কৃতিক সংগঠন রয়েছে অনেকগুলা, প্রায় 90টার মতো বলা হচ্ছে আপনার ওয়েবসাইটে। আসলে এই সাংস্কৃতিক কতটুকু প্রভাব পড়ছে মানুষের মধ্যে?
আপনাকে আগে বলেছি যে আমাদের এই জাতীয় পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় আমাদের ভালুকায় মানে হ্যাঁ বড় একটা অংশগ্রহণ রয়েছে।
বড় একটা অংশগ্রহণ রয়েছে।
তো এইসব অংশগ্রহণের কিন্তু মূল কারণ সাংস্কৃতিক সংগঠন, সাহিত্য সংগঠন এবং আমাদের ভালুকার কবিতা সাহিত্যিকরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় মানে বিভিন্ন ধরনের পুরস্কারে ভূষিত হচ্ছেন। তো আমি যে কথা বলতে চাই যে আমাদের ভালুকায় সুরবিনা সাংস্কৃতিক সংস্থা সহ আপনার প্রায় 90 বলা হয়েছে।
জি,
তো আমি ভালুকা আপনার সদরেই প্রায় আপনার 20টা, প্রায় 15-20টার মতো সংগঠন রয়েছে আমার জানার মতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খুব অ্যাক্টিভ,
তো ওরা ওদের দেখেছে একটা ঐক্য, একটা ঐক্য জোট রয়েছে, মানে ঐক্য সংগঠন আলাদাভাবে রয়েছে। তো এই সাংস্কৃতিক সংগঠনগুলো থাকার কারণে শুদ্ধতা চর্চা, বাংলা সাহিত্য সংস্কৃতির যে আপনার ওই চর্চার বিষয়টি, এটা এখানে বিভিন্নভাবে উঠে আসার কারণেই হয়তো জাতীয় পর্যায়ে তারা অংশগ্রহণ করতে পারছে। তো এই বিষয়টি শুধু এই ভালুকা আমার সদর কেন্দ্রিক নয়, আমাদের দেখা যাচ্ছে হবিরবাড়ি ইউনিয়নেও আপনার ওই আমার ইউনিয়ন পর্যায়ে দুইটি সংগঠন রয়েছে, আপনার সাংস্কৃতিক সংগঠন, আপনার সাহিত্য সংগঠন রয়েছে।
মানে একদম ইউনিয়ন পর্যায়ে রয়েছে।
তো এরকম 11টি ইউনিয়ন রয়েছে, বিভিন্ন ইউনিয়নও মানে এবং সাংস্কৃতিক থাকার কারণে তাদের অংশগ্রহণ এবং আমাদের ভালুকায় বিটিভি, বাংলাদেশ বেতার সহ বিভিন্ন চ্যানেল নিয়মিত শিল্পী রয়েছেন।
আচ্ছা আচ্ছা,
তো আমি মনে করি এইসব সংগঠন তারা কাজ করার কারণে আমাদের এই শিল্পী সত্তা যে রয়েছে এগুলো প্রস্ফুটিত হচ্ছে।
আমি একটু হুমায়ুন কবির কাছে আসবো। মুক্তিযুদ্ধ ভালুকার একটা বড় রকমের একটা ইতিহাস রয়েছে এবং এখানে মানে সেই সময়ে সক্রিয় অংশগ্রহণকারী কমান্ডার হিসেবে আরো বেশ কিছু কৃতিত্বপূর্ণ আচরণ রয়েছে, তাদের মুক্তিযোদ্ধাদের অবদানও রয়েছে। কি বলবেন আসলে এটার কি যথাযথ চর্চা হয় ইতিহাস নিয়ে?
আমরা যেটা বলি মুক্তিযুদ্ধের ইতিহাস, ভালুকা একটা গৌরবোজ্জ্বল ইতিহাস। সারা বাংলাদেশে নেই, আমাদের ভালুকায় যে মুক্তিযুদ্ধ হয়েছে সেটা একটা নেতৃত্ব দিয়েছেন মেজর আফসার উদ্দিন, ওনার মাধ্যমে এই ভালুকা গফরগাঁও সখীপুরের একটা অংশ যুদ্ধ হয়েছে এবং মুক্ত হয়েছে। আমরা আমাদের এই ইতিহাস, গৌরবোজ্জ্বল ইতিহাস।
বলা হচ্ছে যে ইতিহাস ঐতিহ্যের পাশাপাশি বিনোদনের ক্ষেত্রেও আপনি বলছেন যে তারা এগিয়ে, কবিতা, এই যে সাংস্কৃতিক চর্চার ক্ষেত্রে এগিয়ে, বিনোদনের ক্ষেত্রে তারা এই যে সঙ্গীতেও বলছিলেন যে সঙ্গীতেও তারা এগিয়ে আছে। এটা আসলে এটার জন্য পেট্রোনাইজ করা হয় কিনা, অর্থাৎ কেউ পেছন দিয়ে থেকে তুলে ধরার জন্য কোনো ইয়ে করে কিনা, মানে কি বলে এটাকে, প্রভাবিত করার জন্য সাহায্য সহযোগিতার যে ইয়া থাকে সেই বিষয়টা।
বিনোদন কেন্দ্র। যে আসলে এই বিষয়টা এরকম হয় যে আসলে শিল্প, সাহিত্য, সংস্কৃতির যে সত্তাটা বা প্রতিভাটা থাকে, এটা আসলে আপনার ওই নিজে থেকে উত্থিত হয়।
আচ্ছা,
আর এটাকে আসলে একটু পরিচর্যা প্রয়োজন শুধু।
পরিচর্যার পরে।
আর পরিচর্যা করতে যে দেখা যায় আমাদের বিভিন্ন সময় আমাদের মানে যারা ওই নেতৃস্থানীয় থাকেন, এমপি থাকেন বা উপজেলা চেয়ারম্যান থাকেন, ইউনিয়ন পর্যায়ে চেয়ারম্যান থাকেন, অথবা কিছু বিশেষ ব্যক্তিত্ব থাকেন যারা শিল্প অনুরাগী, সাহিত্য অনুরাগী, সংস্কৃতি অনুরাগী, ওনাদের একটা সহযোগিতা থেকেই যায়। আর বিনোদন কেন্দ্র যদি বলতে চাই তাহলেও ভালুকা সারা বাংলাদেশের মধ্যে প্রথম সারিতে আমার মনে হয় থাকবে বিনোদন কেন্দ্রের জন্য। আপনারা জানেন আমাদের প্রথম যে বিনোদন কেন্দ্রটি হয়েছিল এখানে আপনার শুটিং স্পট হিসেবে ছিল, এটার নাম হয়েছে তেপান্তর শুটিং স্পট।
জি।
হ্যাঁ, ওইখানে অসংখ্য সিনেমা নাটক আপনার ওইখানে রচিত হয়েছে।
জি।
তো তারপরে আমাদের ভালুকায় আপনার ওই গ্রিন অরণ্য পার্ক নামে একটি চমৎকার একটি হ্যাঁ পার্ক এবং রিসোর্ট হয়েছে, ওটা বেশ সাড়া ফেলেছে। এরপর তারপর আপনার রয়েছে চন্দ্রমল্লিকা সহ আপনার মানে প্রায় আপনার ডজন খানিক আপনার ওই বিনোদন কেন্দ্র রয়েছে, যা আমাদের এলাকা নয় শুধু সারা দেশের বিনোদন মানে ভ্রমণ পিপাসুদের জন্য বেশ তারা মানে আমাদের ভালুকায় তারা এসে ইয়া পাচ্ছে। এটা আরেকটা কারণ হচ্ছে আমাদের ভালুকায় কিন্তু আপনার ওই বনাঞ্চল প্রচুর।
আচ্ছা,
এবং আপনি আরো জেনে অবাক হবেন যে আমরা ন্যাশনাল পার্ক বলতে আমাদের গাজীপুর এটা মানে চিনতাম আগে, হ্যাঁ ভাওয়াল উদ্যান বলতাম, কিন্তু আমাদের ভালুকায় ন্যাশনাল পার্ক রয়েছে, ওটার নাম হয়েছে কাদিগড় জাতীয় উদ্যান ন্যাশনাল পার্ক।
বাওয়াল উদ্যানকে বলা হয়। আচ্ছা,
ওইটা বেশ আপনার প্রস্তুত করা হচ্ছে এবং ওইখানে আপনার বিভিন্ন প্রজাতির প্রাণী যেমন আপনার মেছু বাঘ, হরিণ, গুইসাপ, আপনার এই সব মানে অসংখ্য প্রজাতির আপনার এই পশু পাখি ওইখানে আমাদের রয়েছে।
হুম হুম হুম।
তো এত বড় ইয়া করা যায় যে আমাদের এই সারা দেশের জলবায়ু রক্ষার জন্য যে আমাদের এই বনভূমি আপনার যে প্রয়োজন, এটার বেশ ভালো একটা অংশ আমাদের ভালুকায় রয়েছে।
এখানে যদি একটু বলা হয় যে আসলে মিল কারখানা ইন্ডাস্ট্রির কারণে যে পরিবেশ দূষণের গল্প বলা হতো বা এটা নিয়ে একটা উদ্বেগ তৈরি হতো যে এই এলাকাতে বেশি ব্যবসা প্রতিষ্ঠান হওয়ার কারণে হয়, কিন্তু এর ক্ষেত্রে পাশাপাশি বিনোদন কেন্দ্রগুলো থাকার কারণে, বনাঞ্চল থাকার কারণে এটা কি ব্যালেন্স হয়ে যাচ্ছে বলে আপনি বলতে চাচ্ছেন?
ব্যালেন্স আপনার সারা দেশের চিন্তা যদি আমরা করি তাহলে ব্যালেন্স হবে না। আপনি জানবেন যে শুধু একটা এলাকার আপনার ওই মিল কারখানার বর্জ্য কিন্তু শুধু ওই এলাকার ক্ষতি করে না, ওটা পানির সাথে মিশে এলাকায় যায়, বাতাসের সাথে মিশে বিভিন্ন এলাকায় যায়।
না, বেশ।
এটা এলাকা ভিত্তিক চিন্তা করলে মানে হবে না। কিন্তু আমরা যেটা দাবি করে আসছি, মিল কারখানায় আপনার পানি শোধনাগার যে বিষয়টা, ওইটা যদি জোরদার করা হয় এবং পরিবেশ অধিদপ্তর সঠিক মনিটরিং করেন, তাহলে আমার মনে হয় যে আমাদের পরিবেশটা আরো রক্ষা পাবে। কিন্তু আমরা যা খেয়াল করছি যে আমাদের ওই বিভিন্ন কারখানার বিষাক্ত বর্জ্য পানিতে মেশার কারণে, জমিতে মেশার কারণে আমাদের ফসল উৎপাদনের সমস্যা হচ্ছে, আমাদের গাছে ফলন আপনার কম হচ্ছে এবং আমাদের নদীগুলো আস্তে আস্তে মরে যাচ্ছে এবং কোনো ধরনের মাছ থাকতেছে না। তো এটা আমাদের সারা দেশের এবং সারা বিশ্বের একটা বিষয়। তো আমরা ভালুকাবাসী হিসেবে এসব রক্ষার জন্য এবং ওই বর্জ্যগুলো যাতে শোধন করে তারপর নদীতে ছাড়া হয়, তাহলে আমরা মনে করি যে পরিবেশ রক্ষায় মানে অনেকটা উন্নতি আসবে।
ইটিভি প্ল্যান্টটা চালু।
ইটিভি প্ল্যান্ট চালু করা হলে প্রত্যেকটা ফ্যাক্টরিতে।
আমি একটু আপনার কাছে বলবো যে এই যে এই যোগাযোগ রক্ষার কারণে কিন্তু ময়মনসিংহের ভালুকায় অনেক বেশি ইন্ডাস্ট্রি হচ্ছে, এই ক্ষেত্রে কৃষিক্ষেত্রে কি প্রভাব পড়েছে এই যে শিল্পাঞ্চল হওয়ার কারণে?
আপনার বর্তমান সময়ে আমাদের ভালুকায় শিল্প কারখানা যেরকম এগিয়ে যাচ্ছে, কৃষিক্ষেত্রেও সেরকমই সমানতালে এগিয়ে যাচ্ছে। একদিকে কলকারখানা চলছে আর অন্যদিকে কৃষি ব্যবস্থা উন্নত হচ্ছে, এটাতে কোনো ইয়ে নাই। আমরা শিল্পের পাশাপাশি কৃষিতেও আমাদের ভালুকার মানুষ এখন মনোনিবেশ হচ্ছে না, তারা বুঝতে পারতেছে যে শুধু শিল্প হলেই হবে না, আমাদের সামনে দিকে বেঁচে থাকার জন্য যে খাবার ব্যবস্থা সেটা কৃষির উপর নির্ভর করে ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, এই ক্ষেত্রে আমি একটু আনসারী সাহেবকে জিজ্ঞেস করবো যে আসলে এই যে সৌদি আরবের খেজুর এখানে চাষ হয়ে যাচ্ছে, খরগোশটা পালন হয়ে যাচ্ছে, তারপর কুমিরটা চাষ হয়ে যাচ্ছে, আরেকটা ক্ষেত্রে যে আরো যে বলা হচ্ছে যে মালটা, এই যে এগুলো চাষ হচ্ছে নতুন নতুন বিষয় এবং আলোচনা আসতেছে, এগুলোর কোয়ালিটিটা ঠিক সেরকম হচ্ছে কিনা আপনি কি দেখছেন এলাকার সাংবাদিকতার ক্ষেত্রে ঘুরে ফিরে কি মনে হয়েছে?
আপনি জানেন যে আপনার ওই লাল মাটি উঁচু জায়গায় কিন্তু আপনার ওই বিভিন্ন ফল ফসলের জন্য, বেশিরভাগ ফল ফসলের জন্য উঁচু জায়গা এবং লাল মাটি বেশ, এবং লাল মাটির ফল কিন্তু একটু সুস্বাদু হয়।
উপযোগী?
তো আমাদের এলাকায় মালটা চাষ হচ্ছে প্রচুর পরিমাণে, ড্রাগন চাষ হচ্ছে, নতুনভাবে, এবং আমেরিকান একটি ফল এডুকাবো, ওইটাও চাষ হচ্ছে আমাদের এখানে। এছাড়া আপনার ওই দিন একটি নার্সারিতে গিয়েছিলাম আমি, আরো কিছু বিশেষ ধরনের যেমন পানি ফল সহ বিভিন্ন ধরনের ফল চাষ হচ্ছে। কিন্তু আমাদের এলাকায় মূলত কাঁঠালের এলাকা।
আচ্ছা।
কিন্তু আমরা এখানে এই চাষগুলো আসার কারণে আমাদের এই কৃষিতে নতুনত্ব এসেছে। কিন্তু আমি হুমায়ুন সাহেবের একটা বিষয়ের সাথে দ্বিমত করতে চাই যে আমরা সরকারিভাবে বিভিন্ন সময় শুনেছি যে ফসলের জমিতে যাতে মিল কারখানা গড়ে না ওঠে।
জি।
এই ফসলের জমিতে মিল কারখানা গড়ে ওঠার কারণে আমাদের ফসলি জমি দিন দিন কমে যাচ্ছে এবং আমাদের এলাকায় প্রচুর মানুষের চাপ থাকার কারণে বাড়ি ভাড়া দেওয়ার জন্য মানুষ বিভিন্ন ক্ষেত খামারে বাড়িঘর উঠাচ্ছেন। তো এই বিষয়গুলো আসলে একটি পরিকল্পনায় আসা উচিত। তো আমরা মনে করব পতিত জমিগুলো যাতে আপনার শিল্প কারখানা গড়ে তোলা হয়, কারণ শিল্প কারখানায় আমাদের অর্থনীতির চাকাকে সচল রাখছে এবং এখানে মানুষের বা একটি চাকরি বা একটা কাজের একটি জায়গা হচ্ছে। এই কারণে আমাদের দেশের বেকারত্ব দূর হচ্ছে। এটা আমাদের প্রয়োজন। পাশাপাশি আমাদের কৃষি রক্ষার জন্য আমরা যাতে ফসলের জমিগুলো মানে আপনার ভালো ব্যবহার
ব্যবহার করতে পারি।
আমি একটু পর্যটনের দিকে টানবো, যে মানুষ বিনোদন পাওয়ার জন্য এই নগর থেকে এই ইট পাথরের শহর থেকে একটু বিনোদন পাওয়ার জন্য ঠিক একটু নীরবতা পৌঁছায়।
করতে পারি।
ভালুকায় দিন দিন বিনোদন কেন্দ্র বেড়ে যাচ্ছে এবং আরেকটা বিষয় হলো যে কেউ কেউ বাগান বাড়িও গড়ে তুলছে। এই ক্ষেত্রে কি তারা কেউ কি কোনো ক্ষমতার অপব্যবহার করছে কিনা, কিংবা এই পর্যটনের জন্য কি প্রভাব এই বিনোদন কেন্দ্রগুলো?
আপনাকে যদি বলি আসলে বিনোদন বা পর্যটন কেন্দ্র করার জন্য কিন্তু এখানে এতটা ক্ষমতার প্রয়োজন হয় না। আপনার যদি কিছু একটা জায়গা থাকে সেটাতে আপনি ইচ্ছা করলে বিনোদন কেন্দ্র গড়ে তুলতে পারেন। সেই হিসাবে আমাদের ভালুকায় বিনোদন বা পর্যটন যাই বলে দেখার মতো একটা বিষয়, কুমিরের পর্যায়ে সেটা একটা পর্যটন কেন্দ্রের মতো হয়ে গেছে। তারপর যে পার্কগুলো আছে সেটা বিনোদন কেন্দ্র হয়ে গেছে। আমাদের একটা সময়কার ছিল ভালুকা তথা ঢাকার জন্য বিখ্যাত ছিল তেপান্তর ফিল্ম সিটি, যেটাতে একটা গান আমরা এখন শুনি যে এন্ড্রু কিশোর তোমায় নিয়ে না বসিয়ে যাবো আমি তেপান্তর। হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে আমাদের জনপ্রিয় একটা গান এবং এই বিষয় নিয়ে আমাদের ভালুকা যথেষ্ট পরিমাণে এখন পর্যটন এবং বিনোদন হচ্ছে।
মানে জনপ্রিয় গান। হ্যাঁ, একটু আনসারী সাহেবের কাছে আমি প্রশ্ন রাখবো এই ক্ষেত্রে যে এই যে শিল্প বিপ্লব হলে বা শিল্পাঞ্চল হলে মানুষের মধ্যে একটা বৈষম্য তৈরি হয়, একটা ধনিক শ্রেণী, একটা মালিক শ্রেণী থাকে, একটা শ্রমিক শ্রেণী থাকে। এই যে বৈষম্যটা, এটা আপনি কোন দৃষ্টিতে ব্যাখ্যা করবেন?
আমরা জানি যে বিষয়টা এই পৃথিবীর সৃষ্টির আদি থেকেই একটা বৈষম্য চলে আসছে, বৈষম্যের ধারাবাহিকতা। আর এটা আবার আমরা মানুষদের মধ্যে থেকে সামাজিক যারা লিডার রয়েছে, সাধারণ মানুষ, তারা বৈষম্য বিরোধী একটা অবস্থান তৈরি করেন। তো আপনি মানুষ যখন ধনিক শ্রেণী হয়, তখন আপনার ওই এলাকার যারা গরিব বা নিম্নবিত্ত রয়েছে, তারাও কিন্তু আপনার এই তাদের একটি ছোঁয়াতে তাদের বিভিন্ন সাহায্য সহযোগিতা বিভিন্ন কারণে আপনার কর্মক্ষেত্র তৈরি হওয়ার কারণে তাদেরও কিন্তু আপনার অর্থনৈতিক একটা সমৃদ্ধির পথে এগিয়ে যায়। তো আমরা ভালুকাতে যা দেখেছি, আপনার এই মিল কারখানা হওয়ার পরে বিভিন্ন জন বিভিন্ন ধরনের ব্যবসা করে তারা বেশ অর্থনৈতিক স্বাবলম্বী হয়েছেন, উন্নত হয়েছেন, কিন্তু তারা ওই এলাকার মানুষদেরকে আমরা সহযোগিতা করতে দেখেছি। কিন্তু আমরা ওই যে তাদেরকে নিম্ন শ্রেণী উচ্চ শ্রেণী এরকম কোনো বিভেদ করতে খুব একটি লক্ষ্য আমরা আসলে নাই, করি নাই।
আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনে আসার জন্য।
আপনাকে ধন্যবাদ।
আপনাকেও কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধন্যবাদ।
ধন্যবাদ রূপসী বাংলাকে। তবে ইব্রাহিম খলিল ভাই, আপনার মাধ্যমে আমি একটা বিষয় বলতে চাই। আমাদের ভালুকা যেহেতু শিল্প ইন্ডাস্ট্রি এরিয়া, আরেকটা সমস্যা আছে, সেটা হলো যে বনের একটা সমস্যা। আপনার মাধ্যমে, রূপসী বাংলার মাধ্যমে সরকার যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের মাধ্যমে তাদের কাছে আমি একটা আবেদন জানাতে চাই। আমাদের শিল্প এরিয়ায় ভালুকা বনের একটা সমস্যা, যে সরকারের খাস জমি অনেক আছে, বা কোন দিক দিয়ে খাস কোন দিক দিয়ে রেকর্ডে, সেটা একটা বড় সমস্যা। সরকার যেন এটার একটা সুরাহা করে দেয়, সুষ্ঠু সমাধান, যে এদিক দিয়ে সরকারের খাস, এদিক দিয়ে পাবলিকের রেকর্ডের জমি, এটার জন্য আমাদের অনেক ঝামেলা হচ্ছে।
সুষ্ঠু সমাধান,
দেখা যাচ্ছে যে বাড়িঘর করতে গেলেও ঝামেলা, আমরা অনেক সময় অনেক ঝামেলা পোহাইতে হয়। এটা যেন একটা সুদৃষ্টি হয়। আর পরিবেশের জন্য যেটা হলো যে আপনার অনেক ফ্যাক্টরি টিভি থাকাকালীনও তারা চালু করে রাখে না, সেটা যেন পরিবেশ অধিদপ্তর থেকে একটু সুনজর দেয় এবং ভালুকাকে আমাদের একটা ইকোনমিক জোন হিসেবে যেন ঘোষণা দেওয়া হয়, এটাই আপনার মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমার আবেদন।
ঘোষণা করা হয়, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, আপনাকে কৃতজ্ঞতা। সুপ্রিয় দর্শক, এখানে শেষ করছি ভালুকা উপজেলার বিশেষত্ব নিয়ে আলোচনা। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রূপসী বাংলা টেলিভিশন। শুভেচ্ছা সবাইকে।
ডাক দাও।
বাই।
ভিতরে। এখানে ঢুকছে না, ওই পাশে, ওই পাশে।
ওইলো ওরা কাটবে না। রেকর্ড হয়ে গেছে।
কমপ্লিট।
কমপ্লিট।